হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব দু হাজার বাইশ টেট পাসদের নিয়ে। অনেকের মনের মধ্যে এই প্রশ্নটি আছে এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করেছেন যে ইন্টারভিউয়ের সময় আমরা যে ফর্ম ফিল আপ করবো তখন গ্র্যাজুয়েশন না এইচএস দিলে ফর্ম ফিল আপ করলে আমার ভালো হবে, বা কেন এইচএস বা গ্র্যাজুয়েশন দিয়ে ফর্ম ফিল আপ করলে ভালো, সেই বিষয় নিয়ে তোমরা জানতে চেয়েছো। অবশ্যই এই বিষয়টিকে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। এছাড়াও আপনাদের মনের মধ্যে অনেকের প্রশ্ন আছে যে আমি ওপেন থেকে গ্র্যাজুয়েশন করেছি বা এইচএস করেছি, তাহলে আমি কি সার্টিফিকেট দেখাবো কি দেখাবো না? আপনাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দেওয়া হবে। এছাড়াও এই ভিডিওটা কেন গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যানালিসিস এবং অথেন্টিক প্রশ্ন উত্তর দিয়ে থাকি, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে আপনি যেমন দেখছেন আপনার বন্ধুদের মাঝেও ভিডিওটিকে শেয়ার করুন। এছাড়াও দেখুন ভিডিওর নিচে হাইপ বাটন আছে, অবশ্যই ভিডিওটিকে হাইপ করে দিন। হাইপ করলে কি হয়, ভিডিওটি আপনাদের সকলের মাঝে পৌঁছে যেতে সুবিধা হয়। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল ভিডিওটিকে। ইন্টারভিউ ফর্ম ফিল আপের সময় এইচএস না গ্র্যাজুয়েশন দেখাবে সেটা নিয়ে অনেকের মনেই অনেক সন্দেহ রয়েছে। অনেকে বলছেন যে আমার ওপেন থেকে গ্র্যাজুয়েশন আছে, সেক্ষেত্রে আমি কি ওপেনের সার্টিফিকেট শো করাবো, সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হবে? এছাড়াও অনেকে বলছেন যে এইচএস দেখালে কি সুবিধে বা কি অসুবিধা হতে পারে, বা গ্র্যাজুয়েশন দেখালেই বা কি সুবিধা বা অসুবিধা হতে পারে। এই সকল প্রশ্নের আমরা হান্ড্রেড পার্সেন্ট চুলচেরা অ্যানালিসিস করব এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে দেখলে তোমাদের সকল প্রকার ডাউট কিন্তু মিটে যাবে। প্রথমে বলি যে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট এর যোগ্যতা হিসাবে ন্যূনতম এইচএস চাওয়া হয় এবং সাথে ডিএলএড থাকতে হবে এবং টেট কিন্তু কোয়ালিফাই করতে হবে, তাহলে আপনি ইন্টারভিউয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। অবশ্যই আপনাদের এটা জানতে হবে যে এখন যারা বলছেন আমরা গ্র্যাজুয়েশন দেখাতে চান, তাদের একটা কথা বলি, সেখানে আপনাদের মাধ্যমিক পাসের সার্টিফিকেট দেখাতে হবে, এইচএস পাসের সার্টিফিকেট দেখাতে হবে এবং গ্র্যাজুয়েশন পাসের সার্টিফিকেট এবং তাদের নম্বর দেখাতে হবে। সেই দিয়ে কিন্তু আপনার একটা একাডেমিক আসবে। ঠিক আছে, চলুন।
তো এখন আমরা দেখে নিই যে গ্র্যাজুয়েশন শো করালে কি কি সুবিধে বা কি কি অসুবিধা হতে পারে। আবার যদি আমরা এইচএস দেখাই সেখানে আমাদের কি সুবিধে বা কি অসুবিধা হতে পারে। প্রথমে আমরা গ্র্যাজুয়েশন দেখি। আপনাকে আপনার গ্র্যাজুয়েশন যদি আপনি দেখান তাহলে কিন্তু আপনার যে গ্র্যাজুয়েশন সাবজেক্ট সেই সাবজেক্টে কিন্তু আপনাকে বিস্তারিত জ্ঞান থাকতে হবে, কারণ এই সাবজেক্ট থেকে আপনাকে ডিটেলসে কোশ্চেন করবে, তার জন্য কিন্তু আপনাকে যথেষ্ট সেই যে সাবজেক্ট সেই বিষয়টিকে কিন্তু অনেক পড়াশোনা করে যেতে হবে, কারণ এখান থেকে আপনার অনেক প্রশ্ন আসতে পারে। তাই অবশ্যই আপনার গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দেখালে কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে, সেই বিষয়টি সম্পর্কে আপনার ডেপথ থাকতে হবে। এখন আপনাদের যে প্রশ্ন, ধরুন আমি এইচএস যদি দেখাই তাহলে আমার কি হবে? আপনাকে আপনার এইচএস এর যে যে সাবজেক্ট ছিল, আপনার প্রায় কটি সাবজেক্ট ছিল, ধরুন এই যে পাঁচটি সাবজেক্ট ছিল সাধারণত, আবার অনেকের অপশনাল হিসাবেও থাকে। তো আপনার যে যে সাবজেক্টগুলো ছিল সেই সাবজেক্টগুলো সম্পর্কে আপনাকে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা ভালো করে পড়াশোনা করতে হবে। তার জন্য কিন্তু প্রস্তুতির লেভেলটাও অনেকটা বাড়াতে হবে, হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। কারণ এ বিষয়ে কোনো বলা যাবে না যে আপনাকে আপনার সাবজেক্ট থেকেই প্রশ্ন করবেন, অন্য বিষয় থেকেও আপনাকে এই এইচএস দিচ্ছেন মানে এইচএস এর প্রশ্ন করতে পারে। যেমন বিগত দিনে বা আগের বারের যে ইন্টারভিউ হলো সেখানে দেখা গেছিল যে এক দুজনেরই হিস্ট্রি অনার্স নিয়ে গেছেন, তাদের একজনের হিস্ট্রি তিনি ইন্টারভিউ দিতে গেছেন, তাকে হিস্ট্রি নিয়ে কিন্তু কোনো কোশ্চেনই করেনি, তাকে দেখা গেছে অন্য সমস্ত বিষয় নিয়ে কোশ্চেন করেছে, তাকে জিওগ্রাফি থেকে করেছে, ম্যাথ থেকে করেছে, ইংলিশ থেকে করেছে। কিন্তু অন্য একজনের তার হিস্ট্রি ছিল অনার্স পেপারটি, তাকে কিন্তু ইন্টারভিউটা পুরোটা হিস্ট্রি নিয়ে আলোচনা হয়েছে, বেশিরভাগ তার হিস্ট্রি নিয়ে পড়েছে, তার হিস্ট্রি বিভিন্ন প্রশ্নোত্তর পর্ব জেনেছে, বিভিন্ন রকম প্রশ্ন করেছে, তার উত্তর নিয়েছে, তো এইগুলো করেছে। তাহলে এখান থেকে আমরা বুঝতেই পারছি যে নিজের সাবজেক্ট থেকে যে প্রশ্ন হবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। তবে হ্যাঁ, তার বিষয় থেকে যদি কোশ্চেন করে তার কিন্তু আটকানো চলবে না, অবশ্যই সেই সকল প্রশ্নের কিন্তু উত্তর দিতেই হবে। এবারে ধরুন যিনি এইচএস দেখাচ্ছেন তার একটা কথা বলি, তার সমস্ত সাবজেক্টগুলোকে আপনার ডিটেলসে পড়তে হচ্ছে, পুঙ্খানুপুঙ্খ পড়তেই হবে। এইচএস এর ক্ষেত্রে আপনার যে পাঁচটা এবং ছটা সাবজেক্ট অপশনাল হিসেবে আপনার কিন্তু সকল বিষয় পড়তেই হবে, না পড়লে হবে না। কারণ এখানে দেখা যাবে আপনার ফিলোজফি থেকেও প্রশ্ন আসতে পারে, আপনি যদি এইচএস দেখান সংস্কৃত থেকে প্রশ্ন আসতে পারে, তাহলে কিন্তু এখানে আপনাকে আলাদা আলাদা সাবজেক্ট বেশি করে পড়তে হচ্ছে। আর আপনি যদি গ্র্যাজুয়েশন দেখান সেক্ষেত্রে একটা সুবিধা কি, আপনার গ্র্যাজুয়েশন লেভেলের যে একটা বিষয়, একটা বিষয়কে আপনাকে ভালো করে পড়তে হচ্ছে। এইটাই হলো ব্যাপার।
তবে সম্পূর্ণ ব্যাপারটা আপনার মতামতের উপর নির্ভর করছে, আপনি কি দেখাবেন কি দেখাবেন না সম্পূর্ণ আপনার ব্যাপার। তো ডিসিশনটা কিন্তু আপনাকে দিনের শেষে আপনাকে নিতে হবে। তবে সবসময় সত্যি কথা বলা উচিত ইন্টারভিউ রুমে, কখনোই মিথ্যা বলবেন না। আপনার যদি এইচএস হয় এইচএস দেখাবেন, আপনার যদি গ্র্যাজুয়েশন হয় গ্র্যাজুয়েশন দেখাবেন। অনেকের মনে এরকমও ধারণা আছে যে গ্র্যাজুয়েশন দেখালে সেখান থেকে নাকি তাকে বড় বড় প্রশ্ন করা হয়, আর এইচএস দেখালে সেখান থেকে সোজা সোজা প্রশ্ন করা হয়। এই ধারণা কিন্তু একদমই ভুল, কারণ এটা হচ্ছে একটা মিথ। ঠিক আছে, কেন বলছি এমন কিন্তু নয়, তবে গ্র্যাজুয়েশন দেখালে সাবজেক্টটিকে ভালো করে জানতে হবে এবং প্রশ্ন ধরন কিন্তু আলাদা হবে। আর গ্র্যাজুয়েশন না দেখালে কিন্তু অনেক প্রশ্ন হয়। এরকম আমি দেখেছি যে তার গ্র্যাজুয়েশন নেই, সে গ্র্যাজুয়েশন কেন আপনি এতদিন ধরে গ্র্যাজুয়েশন করেননি বা আপনার কেন গ্র্যাজুয়েশন করতে অসুবিধা হয়েছে, এই নিয়ে কিন্তু অনেক ক্রস কোশ্চেন আসতে পারে, যেটা কিন্তু আপনাকে সেই সময়ে কিন্তু ট্যাকেল করতে হবে। ঠিক আছে, এই গ্র্যাজুয়েশন ব্যাপারটি এরকম। আপনি কেন গ্র্যাজুয়েশন এতদিন করেননি এই বিষয় নিয়ে অনেককে বিগত দিনে এরকম প্রশ্ন করেছেন যারা গ্র্যাজুয়েশন দেখাননি, সেক্ষেত্রে আপনাকে সচেতন থাকা উচিত। তবে এমনও আছে যারা এইচএস দেখিয়েছেন তাদেরকে আবার ইংলিশ থেকে প্রশ্ন করেছে, তাদের পুরো ইন্টারভিউটা ইংলিশেও হচ্ছে। তবে এই সকল বিষয় নিয়ে একদম বিভ্রান্ত হবার কোনো প্রয়োজন নেই। সেখানকার স্যারেরা যথেষ্ট কোঅপারেটিভ হয়। আপনার যদি সমস্যা হয় অবশ্যই আপনি ইংলিশ থেকে বাংলা ইন্টারভিউটা কন্টিনিউ করতে পারেন, সেক্ষেত্রে কোনো এটা মেজর কোনো অসুবিধা নেই, এটা আমার মনে হয়। নিশ্চয়ই আপনাদের গ্র্যাজুয়েশন না এইচএস ইন্টারভিউয়ে ফর্ম ফিল আপে দেবেন সেই বিষয়ে আপাতত মনে হয় যে সকল ডাউট মিটে গেছে। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার উত্তর কিন্তু আমি দেবো। এবারে অনেকের কোশ্চেন আছে যে আমি তো মুক্ত বিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন করেছি ও এইচএস করেছি, সেক্ষেত্রে আমার এই মুক্ত বিদ্যালয় থেকে দেওয়া সার্টিফিকেট দেখালে কোনো সমস্যা হবে কিনা। একটা কথা বলে দিই, এই মুক্ত বিদ্যালয় থেকে সার্টিফিকেট কিন্তু গোটা ইন্ডিয়াতে সর্বজন গ্রাহ্য, তাই কোনো অসুবিধা নাই যে আপনি মুক্ত বিদ্যালয়ে করেছেন নাকি রেগুলার থেকে করেছেন, কারণ এটা হচ্ছে সবসময় একটা যোগ্য বিষয়। এবারে অনেকের কাছে বলছে যে আমি তো গ্র্যাজুয়েশন করেছি ওপেন থেকে, সেক্ষেত্রে আমি শো করব। দেখুন, আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু এই সকল সার্টিফিকেট শো করাবেন, কারণ তারা কিন্তু সকল প্রকার জিনিস ইতিমধ্যেই জেনে গেছে। আপনাকে শুধু আপনার কাছ থেকে জানার চেষ্টা করছে। তাই কখনোই আপনি ইন্টারভিউ রুমে কখনোই মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে কিন্তু তারা এক চান্সে ধরে নেবে। তাই আপনার যে সার্টিফিকেট আছে অবশ্যই সেটা গ্র্যাজুয়েশন হোক বা এইচএস হোক, ওপেন বা রেগুলার থেকে হোক, অবশ্যই আপনি সেখানে শো করবেন। ঠিক আছে, চলুন।
তাহলে ওপেন থেকে যা যা ডাউট ছিল অবশ্যই আপনাদের মিটে গেছে। তাহলে আশা করি আপনাদের সকল ডাউট এখানেই শেষ। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্ট করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিও থেকে আপনারা কিছুমাত্র উপকৃত হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং আপনি যেমন দেখছেন ভিডিওটিকে অন্যদের মাঝেও ছড়িয়ে দিন এবং ভিডিওটিকে হাইপ করে দিন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.